মুর্শিদ শব্দের অর্থ কি? যদি পথ প্রদর্শক নিজেই অন্ধ হয়, কথা বলেন না কেন? তুমিও পড়বে কুয়ার মধ্যে, আর পথ প্রদর্শক নিজেও পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে চোখের সাথে তুলনা করছে, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর। যারা দেখে এবং যারা দেখে না তারা কি সমান? তার মানে যারা আলেম আর যারা আলেম না তারা কি সমান? কখনো সমান হতে। এই যত ভণ্ড যত ভণ্ড আছে আমাদের দেশে, সমস্ত ভণ্ডরা সমস্ত ভণ্ডরা সমস্ত ভণ্ডরা অন্ধ। যার মানে কি? অন্ধ, অন্ধ। তুমি তার অনুসরণ করলে ও ধ্বংস, তুমিও ধ্বংস। কি বলতেছে ওলি? বলে এই লোকটা কি আল্লাহর ওলি? দেখবেন বলে আল্লাহর ওলি, আল্লাহর ওলি, আল্লাহর ওলি। যদি বলি ভাই আল্লাহর ওলি তো বুঝলাম, কিন্তু আমরা দুনিয়ার বাস্তবে কি দেখি? যে একজন ইঞ্জিনিয়ারের সাথে চললে যে ইঞ্জিনিয়ার না সে ইঞ্জিনিয়ার হয়ে যায়, হয়ে যায় ম্যাম। একজন ডাক্তারের সাথে চললে যে ডাক্তার না সে ডাক্তার, একজন ড্রাইভারের সাথে চললে যে ড্রাইভার না সে ড্রাইভার, হয় কি হয় না? একজন উকিলের সাথে চললে যে উকিল না সে উকিল। তোমার তোমার ওই বাবা যদি আল্লাহর ওলি হইতো, যেরকম উকিলের সাথে চললে উকিল হয়, ডাক্তারের সাথে চললে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার সাথে চললে ইঞ্জিনিয়ার হয়, তোমার ওই বাবা যদি আল্লাহর ওলি হইতো তা তুমি তো আল্লাহর ওলি হইয়া যাইতা। এইটাই নিয়ম। কিন্তু তুমি আল্লাহর ওলি হইলা না কেন? তার মানে হলো তোমার ওই বাবাও আল্লাহর ওলি না। এটা সহজ কথা, একেবারে ছোট্ট কথা, একেবারে ছোট্ট কথা, না বুঝার কিচ্ছু নেই। কিরে দোষ, তোর না গত বছর টুপি ছাড়া দেখলাম, তুই না গাজার কলকি নিয়া ঘুরিয়া বেড়াইতি, তুই নিয়ে ইয়াবা শিবেছিলি, তুই তো মদ পান করতি, তোর চেহারা তো দাঁড়িয়ে ছিল না, তোর তো সুন্নতি যে আমার প্রশ্নই আসে না। আজকে এত সুন্দর কেন? তোর কপালের মধ্যে সেজদার চিহ্ন পড়ে গেছে, চোখের মধ্যে পানি, জামার মধ্যে জিকির, তো শোভা শোভা পাইতেছে সুন্নতি জামা লেবাস। ঘটনা কি দোষ? বলে আমরা দৈরা ফৈরা মানুষের চরমোনাই লইয়া গেছিল।
কি নাই এরকম ঘটনা নাকি? এই শোনেন, আগে টুপি পরতেন না, কিন্তু চরমোনাই যাওয়ার পরে টুপি পরা শুরু করছে, এরকম কে গেছেন? হাত তোলেন তো আল্লাহ। দেখেন অবস্থা, হাত নামা, সুবহানাল্লাহ, হাত নামান। আগে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তেন না, চরমোনাই যাওয়ার পর আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করছেন, এরকম কে কে আছেন? আল্লাহু আকবার, হাত নামান। আগে দাড়ি ছিল না, এখন চরমোনাই যাওয়ার পর আলহামদুলিল্লাহ দাড়ি রাখা শুরু করছেন, এমন কেমন কে আছেন? আল্লাহু আকবার। কি বুঝলেন? বুঝেন নাই কারবারটা? এইটি হলো কারবার, আর কিচ্ছু না ভাই। চরমোনাই নিজেদের দিকে ডাকে না, এ চরমোনাই মুরিদ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, চরমোনাই ছাড়া কেউ জাহান্নাম থেকে মুক্তি পাবে না, চরমোনাই ছাড়া হেদায়েতের কোনো লাইন নাই, এরকম বয়ান শুনছেন আজ পর্যন্ত চরমোনাই? বরং চরমোনাইওয়ালারা নিজেরা নিজেদের বিরোধিতা করে, নিজেরা নিজেদের বিরোধিতা করে। কি বলে? যেইটার ঘরে টেলিভিশন আছে, যেইটার মেয়ে বেপর্দা কলেজে যায়, যেইটা চরমোনাই হুজুরের কথার বাহিরে ভোট দেয়। আব্বাজান স্পষ্ট বলছে, আমি তোমার পীর না, তুমি আমার মুরিদ না। এটা ব্যবসা বাণিজ্যের কিছু নেই, ক্লিয়ার কার কথা। ব্যবসা বাণিজ্যের কারবার চরমোনাই আলাদা করে না। কে মুরিদ থাকবে কে থাকবে না ওই টেনশন আমাদের মধ্যে নাই, আলহামদুলিল্লাহ। ক্লিয়ার কাট কথা। নয়তো আমরা বর্তমান জমানায় মানুষগুলি সব রাজনীতির মধ্যে ভাগ, কেউ নৌকায় চড়ছে, কেউ ধানের গোড়ায় চলে গেছে, কেউ নাঙ্গলের ফাল ধরছে। এই জমানায় পীর মুরিদিও করি, আবার রাজনীতিও করি। কি মনে করেন? এত যুক্তিতে মনে হয় যে হুজুর কোথায় বড় বোকার দুনিয়াতে নেই। হুজুররা এই সমস্ত করবে কেন? হ্যাঁ, হুজুররা এরা সবাইকে গোলমাল করে পকেটটা ভারী করবেন, এই টেনশন থাকবে। এরা কতক্ষণ নায়ের বিরুদ্ধে বলে, কতক্ষণ ধানের বিরুদ্ধে বলে, কতক্ষণ নাঙ্গলের বিরুদ্ধে বলে, তাতে মুড়ি ছুটিয়া যায়। হ্যাঁ, যদি মুড়িদের ব্যবসা করতাম তাহলে দিনের কথা বলতে পারতাম না। যেহেতু মুড়িদের ব্যবসা করি না বিধায় দিনের কথা বলতে পারি। আল্লাহ পাকের শকর। যদি ব্যবসা করতাম তাহলে দিনের সহি কথা বলতে পারতাম না।
কোন মুরিদ ছুটবে কে ছুটবে না, কে থাকবে কে থাকবে না, আল্লাহ পাকের শকর, আল্লাহর কসম করে বলি, মনের মধ্যেও আসে না, মনের মধ্যেও আসে না কখনো। তুমি আসছো এখানে প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য, মাওলাকে পাওয়ার জন্য। তুমি যদি মাওলাকে পাইতে নাই চাও, আমার কি গরজ থাকছে তোমাকে মাওলাকে পাওয়ার জন্য? কান্নাকাটি করি তোমার জন্য, মায়া লাগে তোমার জন্য, কিন্তু হেদায়েত দেওয়ার মালিক আমি না, হেদায়েতের মালিক মাওলা, হেদায়েতের মালিক মাওলা। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। কাজী আপনি এই কথা ভাবিয়েন না চরমোনাই মুরিদের ব্যবসা করে কত মুরিদ বানানো যায়, এই ব্যবসা আমরা করি না, বরং আমরা সবসময় খেয়াল রাখি কত আল্লাহওয়ালা লোক বানানো যায়। কি লোক ভাই? আল্লাহওয়ালা, বাদামওয়ালা, ঘরওয়ালা। আমার কথা বুঝতে দেন আগে, জাহেলের মতো জবাব দিলে তো হবে না। একটা হলো বাদামওয়ালা, ঘরওয়ালা, তৈলওয়ালা, স্বর্ণওয়ালা, আল্লাহওয়ালা, সবই তো ওয়ালা। তৈলওয়ালা মানে যার কাছে গেলে, স্বর্ণওয়ালা মানে যার কাছে গেলে, বাদামওয়ালা যার কাছে গেলে, আল্লাহওয়ালা মানে কি হবে? যার কাছে আমার মাওলাকে পাওয়া যায় তার নাম আল্লাহওয়ালা। বুঝেন নাই? আল্লাহওয়ালা। চরমোনাইয়ের হাজারো হাজারো গরিব মুরিদ, মূর্খ মুরিদ হাজারো, যাদের মাধ্যমে বহুত বড় লোক আল্লাহ হেদায়েত দিয়া দিছেন, আল্লাহওয়ালা, ঠিক না? আব্বা জান রহমাতুল্লাহ স্পষ্ট বলছেন, এক সবক, দুই সবক, তিন সবক নেয়ার পরেও, এক সবক, দুই সবক, তিন সবক নেয়ার পরেও যদি তুমি আমল আখলাকে মজবুত করতে না পারো, নেকের কাজ করতে না পারো, গুনার কাজ ছাড়তে না পারো, তাহলে তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে আমাকে বাদ দিয়ে আর একজন হক্কানি আল্লাহওয়ালার কাছে গিয়া গুনার কাজ ছাড়িয়া নেকের আমল ধরিয়া চোখে পানি নিয়ে তারপর মাওলার কবরে যাইও। কারণ কবরে গিয়া চরমোনাইয়ের মুরিদের পরিচয় দিলে কোনো লাভ হবে না। এরপর আপনার তো চরমোনাইয়ের বিরোধিতা করা লাগে না তো, আমরাই তো বিরোধিতা করতেছি। কি কথা, ঠিক না?